কাজলি, তাহলে এই চৈত মাসে এই বাগান দিয়ে যাচ্ছি, তোমার কিরম লাগতেছে বিষয়টা কও তো দেখি, কেবা লাগতেছে?
আমার তো ভেরি নাইস লাগতেছে, কিন্তু তোমার কেমন লাগছে সেইটা বলো।
আমার খালি লাগালয় খুব ভালো লাগতেছে, বুঝেছাও?
ভালো লাগলেই তো ভালোই।
তবে দেখিছাও কত সুন্দর একটা পরিবেশ, কারণ চৈত মাস প্রচন্ড রোদ হচ্ছে, কিন্তু এই বাগান দিয়ে
তাই বিলে করলে আর আম করালি খুঁটে খাওয়ার খুব মজা আছে।
আরে আম কোন তেনে খাবে এখন, কারণ হচ্ছে আশপাশে আমের গাছই নাই, মানে মেহকুনির বাগান।
ও তো লিচু বাগানের মধ্যে যাইতে।
লিচু বাগানের মধ্যে যাওয়ার উপায় নাই তো, লিচু বাগান কাটিয়ে একবারে সমান করে ফেলা দিচ্ছে, ওদিক রোদ, বুঝেছাও? তাহলে আমরা এই দিকে একটু দাঁড়াই। হ্যাঁ, তুমি একটা রোমান্টিক গান শোনাও, মেলা দিন তোমার গান ওইভাবে শোনা হয় না একসাথে দাঁড়ায়, বুঝছাও?
হুম,
তো একটা গান শোনাও, একটা গান শুনি, তোমার দর্শকের উদ্দেশ্যে একটা গান শোনাও, আমিও একটু শুনি।
অবশ্যই।
তো কও একটা রোমান্টিক গান শোনাও, এই ফুরফুরে বাতাসে মনটাও ফুরফুরে হয়ে যাক আমার, কি কও?
হ্যাঁ, আসলে রোমান্টিক গান আমিও মেলা দিন ধরে তোমাকে শুনুনের সময়ই পাই না, কারণ বাইর থাকো না, কাজে কর্মে যাও।
তাহলে এই সুযোগই একটা শোনাও, একটা গান শুনি।
হরে মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল। নদীর ওই পারেতে তোমার বাড়ি, এই পারে মোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর। ও পারেতে তোমার বাড়ি, এই পারে মোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর। কেন আমায় রাখলি দূরে, কেন আমায় রাখলি দূরে, বুকের কাছে টানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল। পাখির তো আছে বাসা, নদীর তো আছে ঢেউ, আমার আছে একটা জীবন, কাছের মানুষ নাই রে কেউ।
পাখির তো আছে বাসা, নদীর তো আছে ঢেউ, আমার আছে ছোট্ট জীবন, কাছের মানুষ নাই রে কেউ। আমার মনের প্রেম সাগরে, আমার মনের প্রেম সাগরে, প্রেমের তরি বাইলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলে না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল।
বাহ, তোমার গান শুনে খুব ভালো লাগলে। হ্যাঁ, কিন্তু তোমার গানের সিচুয়েশনটা আমি মাইনে নেবার পারলাম না।
কেবা?
দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন যে মন বাগানে ফুল ফুটেছে আমি নাকি আপন মানি নাই, আসলে কি এই কথাটা ঠিক? যদি তাই না মানতাম তোমাকে আমি এই বাগানের মধ্যে এত ফুরফুরে হাওয়া খাবার নিয়ে আসতাম?
না, এ কথা কওয়ার কারণ আছে, ওই যে মাস তিনেক যায় যে প্রবাসে চাকরিতে আসিলে, এই জন্যই তো।
প্রবাসে থাইয়া জেনেই থাই এর বিচার দর্শক করবি। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে কাজলি আফার কথাটা ঠিক নাকি। আপনাদের কাজলি আফা আপনাদের যে গান শোনাইছে সাথে আমিও শুনেছি, আপনারা অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।